इस तरफ आइए,
হ্যাঁ দিলীপ দা, কি অ্যাক্সিডেন্টাল প্রাইম মিনিস্টার কিরকম দেখলেন?
ठीक है, ठीक है। तो
অ্যাক্সিডেন্টাল প্রাইম মিনিস্টার অ্যাক্সিডেন্টালি দেখে নিলাম আমরা। আমার তো মনে হয় সবার দেখা উচিত সিনেমা। কি খারাপ আমরা বুঝতে পারলাম না, যেটা সবাই জানে সেই ফ্যাক্টই আছে। মাননীয় মনমোহন সিং সম্বন্ধে লোকের যে ধারণা আছে, আর রাহুল গান্ধী সম্বন্ধে বা ভারতীয় রাজনীতি সম্বন্ধে এর আগের 10 বছর ইউপি আমলে যা চলেছে সেটা মোটামুটি সবাই জানেন। একজন প্রত্যক্ষদর্শী সেটাকে লিখিত আকারে রেখেছেন। তো কারো খুব ইমেজ খারাপ হয়েছে বা অসত্য কিছু আছে আমার মনে হয়নি। যে ধরনের ঘটনার সঙ্গে আমরা পরিচিত ছিলাম সেটাকে বাস্তবায়ন করা হয়েছে, আর সবার দেখা উচিত। যদিও ভিড় নাই, ফাঁকা ছিল, কিন্তু ভারতীয় রাজনীতির অন্দরমহল কীরকম চলে তার একটা নমুনা এখানে রাখা হয়েছে।
কয়েক জায়গায় বিক্ষোভের কারণে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, হিন্দি সিনেমা আমরা যেতে চাইছিলাম, কাছে বন্ধ হয়ে গেছে বলে এখানে আসতে হয়েছে। আমার মনে হয় যারা বিরোধিতা করেছেন না দেখে না জেনে করেছেন, খোলা মন নিয়ে দেখা উচিত। তাতে যারা রাজনীতি করেন রাজনীতিকভাবে দেখবেন, সাধারণ মানুষের জানার দরকার আছে রাজনীতি কীরকম চলে।
তৃণমূলের বক্তব্য হচ্ছে আগামীকাল একটা ঐতিহাসিক ব্রিগেড হতে চলেছে, প্রোফাইল ব্রিগেড, কি বলবেন?
একদিক দিয়ে ঠিকই, যেসব নেতারা ইতিহাসে চলে গেছেন তাদের নিয়ে ব্রিগেড হচ্ছে, সেই জন্য ঐতিহাসিক ব্রিগেড। হয়তো যদি ঐতিহাসিক হয়, 2 মাস ধরে এক্সারসাইজ চলছে লোক আনার জন্য, অর্ধেক মাঠকে ছোট করে দেওয়া হয়েছে ভয়ের জন্য যে লোক না আসে। তো সেই জন্য কি ঐতিহাসিক সেটা কাল আমরা সবাই দেখব। আর যেসব নেতাদের কোনো জনাধার নেই আর কোনো কাজ নেই, তারাই এখানে আসছে।
হিন্দি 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 মে বলি।
না না, সেই ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় জাতীয় রাজনীতি থেকে কোনো প্রভাব ফেলতে পারবে কালকে ব্রিগেড মিছিল বা মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগতভাবে?
দেখুন, এর আগেও পশ্চিমবাংলায় এই ধরনের সভা হয়েছে, দিল্লিতেও হয়েছে, তার প্রভাব কি আমরা জানি। যারা এখানে লড়ছেন তাদের না আদর্শের মিল আছে, না তাদের কোনো নেতা আছে, না কোনো নীতি আছে। কেবল বিজেপি বিরোধিতা করার জন্য এক জায়গায় আসছেন। আজকে দেশ যোগ্য নেতাকে পেয়েছেন নরেন্দ্র মোদীকে, তিনি আবার প্রধানমন্ত্রী হন সবাই চাইছেন। সেজন্য এইসব সার্কাস ড্রামা ইলেকশন অবধি চলবে, তারপরে প্রধানমন্ত্রী আবার মোদীজি হবেন।
অমিত শাহজি আসার ব্যাপারে কি এখনো পর্যন্ত কনফার্মেশন?
হ্যাঁ।
অমিত শাহজি 22, 23, 24 আসছেন, দুদিন পিছিয়ে গেছে প্রোগ্রাম, বাকি সব একরকমই আছে।
আচ্ছা, হিন্দি।